ফিরিস্তাগণ আল্লাহর নূরের সৃষ্ট, তাদের মধ্যে গুনাহ করার কোনো ক্ষমতা নেই, অবাধ্যতার কোনো ক্ষমতা নেই, তাদের মধ্যে নাফরমানি করার কোনো যোগ্যতা নেই। আল্লাহ যে কাজে নিয়োজিত করেছেন সেই কাজটা সর্বদা করতেছেন, গুনাহ নাই, শুধুমাত্র তসবিহ তাহলিল ইবাদত বন্দেগী। আর আমরা মানব জাতি যারা আছি, আমাদের মধ্যে গুনাহ করারও ক্ষমতা আছে, নেকির কাজ করারও ক্ষমতা আছে, আছে কি না? গুনারও ক্ষমতা আছে, নেকিরও ক্ষমতা আছে, দুইটা আছে, বিপরীত ধর্মী। গুনাহ করারও ক্ষমতা আছে, নেকির কাজ করার ক্ষমতা আছে। কিন্তু যখন মানুষ গুনার শক্তি দমন করে, নেকির কাজ করে, তাহলে সেই ব্যক্তির সম্মান হাজার হাজার ফিরিস্তাগণের চাইতে আল্লাহ বাড়িয়ে দেন। এই জন্য হাদিসে বর্ণিত, বাদুল মুমিনি আকরামু ইনদাল্লাহি মিন বাদিল মালাইকা, অনেক মুমিন অনেক ফিরিস্তাগণের চাইতে উত্তম। আমাদের জীবনের মূল্য আছে, কিন্তু আমরা মনে করি কোনো মূল্য নেই। আয় বুঝবা, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন। কে জিজ্ঞাসা করবেন? জোরে উত্তর দেন, কে? আল্লাহ জিজ্ঞাসা করবেন। আল্লাহু আকবার। ছুটিয়া যাওয়ার ক্ষমতা আছে? লক্ষ লক্ষ করোড় করোড় মানুষের মধ্যে আমি লুকিয়ে থাকবো, সম্ভব? কোনো সম্ভব নয়।